জামাতের আমির বা জামাতের পিছনে বা এগারো দলীয় জোটের পিছনে এসব চান্দা বাহিনী যে লাগছে, বা চান্দা বাহিনী বা চান্দা বাহিনীর যে দোসর সহযোদ্ধা আছে যারা পালাই গেছে, এরা মিলে জামাতের আমিরের বিরুদ্ধে টুইটার বা এক্স হ্যান্ডেলটাকে হ্যাক করছে। এই যে আজকে তো দেখলাম নিউজে, ইত্তেফাক যে মানে ইউটিউব বা ফেসবুক চ্যানেল আছে, সেখানে দেখলাম যে ধরছে গণভবন না বঙ্গভবন থেকে একজনকে ধরে নিছে, তারা এই হ্যাকিংয়ের সাথে জড়িত। এখন যারা ঝাড়ু মিছিল নিয়ে বেরিয়েছিল শিখাই দিয়ে যে কি বলবা বলো, ভিডিও দেখতেছি, হাস্যকর। এই যে জামাতের আমিরের বিরুদ্ধে একটা মিথ্যাচার শুরু করলি তোরা, করে লাভ হলো কি? ধরা পড়ছে তো। তোরা যে করছিস আমেরিকা থেকে ওই চান্দা লীগের যে লোকজন আছে, তারপরে আপনার এই বঙ্গভবন থেকে না গণভবন থেকে একজন এগুলো ফিশিং একটা লিঙ্ক পাঠাইয়া জামাতের আমিরের যে হ্যাক করছিস, গতকালকে দেখলাম মিয়া গোলাম পরোয়ারের ফেসবুক নাকি টুইটারকে হ্যাক করছিস, তারপর অনেকটাই করলি, তো লাভ হলো কি? আর ওইদিক দিয়ে তো ছাত্র শিবির তোদের যে খাট কাঁপানো যে ভিডিও, এই চান্দা লীগের চান্দা বাহিনীর যারা ক্ষমতা দিতে যাচ্ছে তাদের তো ওই যে ফাঁস করে দিছে, খাটের মধ্যে শুয়ে শুয়ে কী কাম করো, দুই ইঞ্চি না তিন ইঞ্চি, এগুলো যে দেখাই দিচ্ছে ছাত্র শিবির তোদের সিলেট মিনিট ওইদিকের যারা চান্দা লীগের পদপ্রার্থী তাদের যে ছবি ভিডিও ফাঁস করে দিচ্ছে, পারবি ওদের সাথে? আতামা আছে, আতামা মানে বুঝো, মানে মাথা আছে ইসের মতন, এই শিবিরের মতন। তোমরা হলো ফেক জিনিস বানাবা হ্যাক কইরা, আর তোমাদের বাস্তব সত্যিকার এগুলো বের করে দিবে, বুঝছো? নারী অধিকার নারী অধিকার বলো না, জামাতের নেত্রীরা যাচ্ছে এলাকায় এলাকায় ভোট চাওয়ার জন্য, তাদের বাধা দিচ্ছে কে? লাথি মারতেছে কে? নারীরা ক্ষমতায় আসলে পরে তোমরা কি লাথি মারতে পারবা? জামাতের যে নেতৃত্বে আসবে, নারীদের দেশের নেতৃত্বে আনবে, সাংবাদিকরা যে জিজ্ঞেস করে এসব কথা বলা জামাতকে নিচে ফেলাইতে চায়, জামাতকে ভোট কমাইতে চায়, নারীদের নারী বিদ্বেষী জামাত, এরকম বুঝাইতে চাও তোমরা? তোমাদের মধ্যে কি নারী নারীদের প্রতি সম্মান আছে? বিএনপিতে ভোট দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতা ধর্ষণ করছিল বিএনপি এক নেত্রীকে, সুবর্ণচর। সুবর্ণচরকে কি থানা নাকি পৌরসভা ঘোষণা করতে চাইছিল জামাতের আমির? কেন? বিএনপিকে ভোট দেওয়ার জন্য যে ধর্ষিত হয়েছে তার তার সম্মানার্থে। কিন্তু আমাদের যে বিদেশ ফেরত নেতা আছে, এই নেতা যে ধর্ষণ করছে, এই যে আওয়ামী লীগের নেতা যে ধর্ষণ করছিল বিএনপিতে ভোট দেওয়ার জন্য যে মহিলাকে, সেই নেতাকে দিয়ে ধানের শীষের প্রচারণা চালাচ্ছে। নারী অধিকারের নাম দিয়ে জনগণের ভোট চাবে। আসলে সব থেকে বড় নারী বিদ্বেষী, নারীদেরকে ছোট করে দেখার দলই এইসব চান্দা লীগ, আপা লীগ, যে লীগই বলেন না কেন, কারণ এরা এ টিম আর বি টিম হিসেবে কাজ করে।
সবথেকে বড় কথা যে ইসলামে নারীদের সবথেকে সম্মান করা হয়েছে। তা জামাত ইসলাম জানে নারীদেরকে কতটুকু সম্মান করতে হবে, তাদেরকে ক্ষমতায় আনা হবে কি না, কি করবে সেটা জামাত ক্ষমতায় আসুক, ক্ষমতায় আসার পর সবাই মিলে যদি চায় জামাতে কোনো আসন দেওয়া বা কোনো কিছু করা, সেটা জামাত করবে। আবার সময় মতো নারীদের প্রচারণা গেলে নারীদের গায়ে হাত তুলবা, নারীদের দিয়ে মিথ্যা প্রচারণা চালাবা, নারীদের নিয়ে ঝাড়ু মিছিল করবা, কিন্তু আলটিমেটলি ঝাড়ু মিছিলে কেন আসছে কেউ যায় না। তো জনগণ মনে করে আগে নিজের জায়গা মতন হাত দিয়ে দেখেন আপনারা সব ঠিক আছে কিনা, আপনাদের সব ঠিক আছে কিনা। ওই যে পিছনে খাম্বা দেখা যাইতেছে, আধুনিক খাম্বা। তো যাই হোক, আপনারা ভালো হয়ে যান। জামাত ইসলামের সাথে সত্যিকারে বাস্তবে জনগণের ভোটের দিক থেকে পারতেছেন না, জামাতের বিরুদ্ধে গণ জামাতের বিরুদ্ধে অপপ্রচার করতেছেন। অপপ্রচার মিথ্যা কখনো সত্যের কাছে টিকে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।